আমি একদম রেডি হয়ে গেছি, এদিকে ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। স্কুলের ব্যাগটাও নিয়ে যাব, কারণ একদম সোমবার ওই দিক দিয়ে স্কুল যাব, তারপরে ঘরে আসবো। তো এখন যাই, একা একা ভিডিও করে তালা তালা মারতে পারবো না, তো তোমাদের সাথে একদম ফটোতে উঠে কথা বলতে। টাটা। তো বেরিয়ে পড়েছি, এই একটা ছোট কাপড় নিয়েছি সুদীপ্ত দুটা, আর একটি স্কুলের ব্যাগ, কারণ বললাম আমি সোমবার একদম স্কুল দিয়ে আসবো। গরম লাগে আজকে, সত্যি গরম, রোদ উঠেছে। হুম, তো দেখো চলে এসেছি। খাইলাম, তাও ভিডিও করিনি। কি কি পরোটা, সবজি, চা। আর এইদিকে দেখো যে বাসন এখন বের করছে, আর এইদিকে সাজাবো, পরে দেখাবো। তুই সাজাবি সব এই চোখে। আমি বাসন ধোয়াতে, হ্যাঁ বাসন ওই ঠাকুরের উমা ওই জায়গায় যাবো দেখাইতে। আমিও বাসন ধুইছি। হ্যাঁ বাসন তো বাসন ধুই শেষ ধোয়া।
শুকরিয়া শুকরিয়া। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?
এরা ভিডিও
আমি স্নেহা,
আমি দেই না, আমি ভাবছি এমনি মনে হয়
আমি স্নেহা। তো আজ আপনাদেরকে জানাই
জন্মাষ্টমী
জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা
সাপ হয়ে গেছে গায়ে, সাপ।
ও অভিনন্দন।
ও অভিনন্দন। ও ও ও ও ও বৌদি মনি,
কে এটা?
আঙ্গো বৌদি
এখন সাজানো হবে। এটা কোনটা? এটা বেশি বড় না?
এটা বড় তোমার দাদা আনছে, এটা আগেরই আছে। দেখো না পুরো রং রং দেখো, কিছু নেই গে।
এই আমার গোপাল, এই ঘরে সাজে। ওরে ওই আমি গোপাল আনি, এই যে গোপাল, কই গোপাল? এই যে চলো রেডি করা হবে। গোপালের স্টেজ বানাইছে আমাদের বৌদি না, স্বাধীনতা দিবস তোমরা কেউ ধরতেই পারবা না video.
Red colour, red colour.
Good evening.